আমাদের আলটিমেটাম বাহাত্তর ঘন্টা আমরা টাইম দিছিলাম। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন মানুষ এত অভিযোগ করে নাই, এত হইচই হরে নাই, রাস্তাঘাটে কোনো মারামারি হয় নাই, কোনো দুর্নীতি হয় নাই। তারপরেও এই যে জায়গায় জায়গায় মিডিয়ায় আমরা দেখি, রাত্রে মোবাইলে দেখি হিন্দুদের উপর অত্যাচার। সবাই তো আমরা মুসলমান, যার যার ধর্ম তার তার কাছে বড়।
সম্প্রতি সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরে তাকে চট্টগ্রামে পাঠানো হয়। এর আগে গত তিরিশ অক্টোবর উনিশ জনের বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছিল। গণমাধ্যমের তথ্য মতে, চট্টগ্রামে জাতীয় পতাকা।
দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর অংশ বিশেষগুলো দেখে আপনারা রীতিমতো অবাক হয়েছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আর আপনারা আরো বেশি অবাক হতে বাধ্য হবেন। আসুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখলে আপনারা বুঝতে পারবেন আজকের আলোচনার বিষয়বস্তু কি এবং আবার কোন দল ক্ষমতায় যাচ্ছে, বাংলাদেশে আবার রাজনীতির মোড়টি কোন দিকে ঘুরে যাচ্ছে, এই বিষয়টি আপনারা বুঝতে পারবেন। আসুন আমরা সেই বিস্তারিত।
আমাদের আলটিমেটাম বাহাত্তর ঘন্টা আমরা টাইম দিছিলাম। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন মানুষ এত অভিযোগ করে নাই, এত হইচই হরে নাই, রাস্তাঘাটে কোনো মারামারি হয় নাই, কোনো দুর্নীতি হয় নাই। তারপরেও এই যে জায়গায় জায়গায় মিডিয়ায় আমরা দেখি, রাত্রে মোবাইলে দেখি হিন্দুদের উপর অত্যাচার। সবাই তো আমরা মুসলমান, যার যার ধর্ম তার তার কাছে বড়।
উত্তাল রাজপথ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে মরিয়া হয়ে পড়েছে সাধারণ জনগণ। দফায় দফায় করছেন বিক্ষোভ মিছিল। বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সাধারণ জনগণ। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ পদত্যাগ করার পর অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু দেশের দায়িত্ব নেওয়ার পরেও দেশের নৈরাজ্য দূর করতে পারেননি এই অন্তর্বর্তীকালীন সরকার। বিশৃঙ্খলা আগের থেকে দ্বিগুণ বেড়ে গেছে। বিশেষ করে বিপাকে পড়ে গেছেন রিকশা চালক থেকে শুরু করে দিনমজুর সাধারণ জনগণ। সেই জন্যই বাহাত্তর ঘন্টার মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার হুঙ্কার দেন এক রিকশা চালক ভাই। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন মানুষ এত অভিযোগ করে নাই, এত হইচই হরে নাই, রাস্তাঘাটে কোনো মারামারি হয় নাই, কোনো দুর্নীতি হয় নাই। তারপরেও এই যে জায়গায় জায়গায় মিডিয়ায় আমরা দেখি, রাত্রে মোবাইলে দেখি হিন্দুদের উপর অত্যাচার। সবাই তো আমরা মুসলমান, যার যার ধর্ম তার তার কাছে বড়। টাকার উপরে এই অত্যাচারগুলো করা ঠিক না মামা। না, শেখ হাসিনার আমলে অলিও মামা এত হয় না মামা।
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ, উল্লাপাড়া থানা।
আপনার এলাকায় কয়জন হিন্দু বাড়ি?
আমার এলাকায় অনেক আছে, আমি সবার লগে চলি। খালি আমার এলাকায় বলতে না মামা, বাংলাদেশে যারা আছে সবাই বাংলাদেশের নাগরিক, সবারই অধিকার আছে দেশের বেঁচে থাকার। যার যার ধর্ম তার তার কাছে বড়। হইছে এত না মামা, আমার চোখে দেয় এত না। আমি দুই হাজার দুই সালে রিক্সা হ্যান্ডেল ধরছি হাজারিবাগে। হ্যাঁ, এ যাবত আমি অনেক কিছু এ ধরনের কিছু বড় ধরনের কিছু দেখি নাই। তো যাই হোক, এই যে চট্টগ্রামে দেখতেছি আমরা অনেক জায়গায় দেখি, মিডিয়ায় দেখি, টিভি দেখি।
চট্টগ্রাম কি হয়েছে? চট্টগ্রাম কি হয়েছে বলেন?
চট্টগ্রাম ওই যে কালকে নাই যান কোন নেতা জান গ্রেপ্তার হচ্ছে হিন্দু। না, অ্যারেস্ট অপরাধ থাকলে সে অ্যারেস্ট হতে পারবো, অপরাধ থাকলে শোনেন
হ্যাঁ, তা আপনার এখন আপনার কথা তো বোঝা যাচ্ছে হে বিনা দোষে এরা অ্যারেস্ট করছে।
না না না, বাংলাদেশে এক একটা লোক
কি
এক একটা দল সাপোর্ট করতেই পারে।
হ্যাঁ,
না, আমার জানা মতে মামা বাংলাদেশে কোনো মুসলমান খুব একটা নির্যাতন হয় নাই আমার জানা মতে। আমার বিষয় হয়েছে কি, বিষয়গুলো হয়েছে বিষয়গুলো এমনভাবে দাঁড়াইছে, যেমন আমি যদি আপনার কাছে অপরাধ করি, অপরাধের শাস্তি আমার পেতেই হবে। আর যদি অপরাধ না করি, যেমন রিক্সা ভাড়া অনেক যাত্রী ওঠে বিশ টাকা ভাড়া মিটায় দশ টাকা দিয়ে দৌড়ায়, কারণ আমি জানি যে ওই খারাপ লোক ওর সাথে পারা যাবো না, দশ টাকা নেই মেনে নেই, কিন্তু যে অপরাধ করবো তার শাস্তি এটা পোহাইতেই হবে।
এখন তার মানে কি আপনি
হ্যাঁ, মুসলমান তো মামা, মুসলমানের সংবিধানে ধরেন আমি একটা বক্তা, আমি অস্কর গেছি, আমার কোরআনের কথা দিয়ে মুসলমানকে বুঝাইতে হবে, আয়তে আনতে হবে। আর আমি যা যদি একটা সরকারের বিরুদ্ধে আন্দোলন করি, ইসলামে শোনেন, ইসলামের রাজনীতি জায়েজ আছে মামা। আমরা ওই দুই হাজার পাঁচ সালে নগি ভোটের আন্দোলনও দেখছি আমরা প্রত্যেকটি দুইটা, আমার আমার জ্ঞান সাকিমের আমি বিএনপিকেও ভোট দিছি, আওয়ামী লীগকেও ভোট দিছি।
এখন আপনি আমারে এটা বুঝান, আপনি আমাকে এটা বুঝান,
নির্দোষী কি না দোষী মামা এটা বলতে পারবো না, কারণ না না কি কিভাবে বললাম শোনা না, ও অনেক কদিন ধরে দেখতেছি আমরা মোবাইলে দেখি, আমরা আমরা শোনেন অনেক কদিন ধরে মোবাইলে দেখতেছি যে বা টিভির সামনে দেখি, আমরা তো সবসময় গাড়ি চালাই না, একটা চাষটালে যা বসি।
তো আপনি কিভাবে আপনি কিভাবে বললেন যে ওর ওরে অ্যারেস্ট করা হয়েছে কেন? কি দেখতেছেন আপনি? আপনি টিভির সামনে, আমি বলি টিভি,
ইনি সরকারের নির্দেশনা মামা, ইনি সরকারের নির্দেশনা, যে যতটুকু অপরাধ করবো তার শাস্তি ততটুকু সে পাবে।
তাহলে ওটা তো বলেন নাই আপনারা নির্যাতন করতেছে।
না না, হিন্দু হিন্দু লোকের তো কোনো অপরাধ না মামা, হিন্দু লোক কি দেশের মানুষ নাই?
কিসের অপরাধ? অপরাধ করছে না করে না আপনি জানেন?
অসম্ভব। না না না, সেটা মামা এত খবর আমি বলতে পারবো না, তলের খবর বলতে পারবো না মামা।
ও যে দেশদ্রোহী কাজ করছে সেটা জানেন আপনি? তো না জানেন আপনি কেন বললেন? না জানেন আপনি কেন বলছেন যে ও নির্দোষ?
হিন্দু মুসলমান বলতে মামা কোনো বাধা ভিন্ন নাই। আমার উনচল্লিশ বছর বয়স চলতেছে, আমরা জানি যে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা মানুষ হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক, আমরা সবাই ভাই ভাই।
আচ্ছা, হিন্দুদের পক্ষে কথা হলে তো না হলে
অসম্ভব মামা, আমাদের কেউ টাকা দেয় না, তো আমাদের কর্ম করে আমরা খাই, আমাদের কর্ম করে আমরা খাই, তাই তো বর্তমান আমরা এখন ভাত পাই না।
আপনি কি
আমাদের যে অবস্থা, আমাদের যে অবস্থা, রিস্কালা শোনেন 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 আমি বলি, আমার কথা শোনেন আগে।
একটা বিষয় আমি বলি, আরে শোনেন শোনেন আপনি
এগুলা বাংলাদেশের মানুষ মামা অন্যের লোকই জানেন। এই যে আন্দোলনটা হইলো দুই হাজার পাঁচই অগস্টে যে চব্বিশে আন্দোলনটা হইলো, আপনি দেখেন আন্দোলনটা যখন জোরদার হইলো, এই যে উপদেষ্টা নাহিদ উনি একটা রিক্সা নিয়ে নাকি জাদুঘরে রাখছে।
চব্বিশে, হ্যাঁ,
আন্দোলনটা হওয়ার পরে এই যে রাস্তাঘাটে সাধারণ শিক্ষার্থীগুলা এমন কোনো রিক্সাওয়ালা নাই হাতে ভাই ধরে নাই যে আপনারা আন্দোলন নামেন, কোনো রিক্সাওয়ালার খবর এ পর্যন্ত নিচ্ছে।
কোন রিস্কালার খবর আমার নিচে বলেন, বলেন আমার একটা মিডিয়া আপনি দেখান।
এরপরে কি এরা এরা কি এরা কি
বাড়ি বাড়ি যা খবর না মামা, বাড়ি বাড়ি যা খবর না, বৈষম্য বিরোধী আন্দোলনের অর্থ হয়েছে।
আপনাদের দিকে আপনার আপনাদের দিকে তাকায়া অটো রিক্সা বন্ধ করে নাই?
শোনেন, কই অটো রিক্সা বন্ধ করে দিছে? আপনার পিছনেই তো অটো গাড়ি, অটো গাড়ি কেমনে বন্ধ হইলো?
কই অটো রিক্সা বন্ধ করে নাই?
কেমনে অটো গাড়ি বন্ধ করলো?
আমি অটো রিক্সা বন্ধ করছি। হাই হাইকোর্টে হাইকোর্ট থেকে, আরে
অটো গাড়ি কেমনে বন্ধ হলো আমারে বলেন। অবৈধ শোনেন, এ দেশের কোনো এখন মামা আইন নাই, এ এ দেশে কোনো এখন কোনো আইন চলতেছে না বর্তমান।
হাইকোর্ট থেকে
এ দেশে আইন শোনেন, আমরা বাংলা গাড়িওয়ালা শাহবাগে আন্দোলন করলাম, আন্দোলন করলাম শাহবাগে আন্দোলন করার পরে আমাদের আলটিমেটাম দিল কি বাহাত্তর ঘন্টা আমরা টাইম দিছিলাম, দেওয়ার পরে আরও ব্যাপক অটো বাইরে হলো।
শেখ হাসিনা শেখ হাসিনার আইন চলছিল
এখন হাইকোর্টের নির্দেশে অটো গাড়ি চলতেছে। শেখ হাসিনার আমলে মামা আমার জানা মতে মামা কোনো জায়গায় ওই কোনো সমস্যা হয় নাই, ইয়ে হয় নাই। এখন তো আমি এই যে পাঁচ ছয় দিন আগেও আমার পকেটে টাকা কেড়ে নিছে জিগাতলা দুইটা দশ মিনিটে। কারা নিছে মামা এটা তো বলতে পারবো না, মানুষ তো সবাই এক সমান, কত মানুষ যেতেছে আসতেছে। ক্লিয়ার পেলে কথা বলতে পেলে কথা বলতে কি হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, আমরা বাংলাদেশের জন্ম, বাংলাদেশের নাগরিক, সবার সাথে আমাদের চলতে হবে। এখন একজন হিন্দু আছে বলে যে ওর সাথে আমার কথা বলা যাবে না, না এটা ভুল ধারণা।
কোর্টে।
অনেক জায়গায় মামা আপনারা তো ওই টিএসসিতে এক সময় যান, নীলক্ষেতে যান, কিন্তু আমরা তো মামা এই এত খবর বলতে পারবো না।
আপনি আচ্ছা আপনি আপনি কি অপরাধ করছে রে ভাই?
শোনেন, হিন্দুর পক্ষে কথা বলাটাই ভাই অপরাধ না, এটা হলে আপনার এটা একটা চরম ভুল করলেন।
না না, সে অপরাধ না, কিন্তু আপনি ওর পক্ষ হইয়া কেন কথা বলছেন? অপরাধের বিরুদ্ধে কথা বলা অপরাধ।
আমি তো সেই মিডিয়াটা তার দেখি না, আমি যেটা ভালো দেখছি সেটাই বললাম মামা, বলা স্বাভাবিক মামা।
জানেন না, তাই না জানলে কেন বলবেন আপনি? আপনি কেন স্বাভাবিক?
আমি
সম্প্রতি সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরে তাকে চট্টগ্রামে পাঠানো হয়। এর আগে গত তিরিশ অক্টোবর উনিশ জনের বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছিল। গণমাধ্যমের তথ্য মতে, চট্টগ্রামে জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অভিযোগ রয়েছে ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে। গত পঁচিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় আটক করার পর চট্টগ্রামের আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এরপরই চিন্ময়ের ভক্তরা আদালত প্রাঙ্গণে অবস্থান করে এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। এ ঘটনায় সাইফুল ইসলাম আলিফ নামে একজন আইনজীবীকে নির্মমভাবে হত্যা করা হয়। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে ভারতের বিবৃতি এবং বাংলাদেশের পক্ষ থেকে পাল্টা বিবৃতির ঘটনা ঘটেছে। এদিকে আইনজীবী হত্যা, রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময়ের আটক এবং চট্টগ্রামে আইন শৃঙ্খলা বাহিনীর উপর এসিড নিক্ষেপ সহ নানা অভিযোগে দেশব্যাপী ইসকনকে নিষিদ্ধকরণ এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচারের দাবিতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। আঠাশ নভেম্বর বৃহস্পতিবার উগ্র সাম্প্রদায়িক দল দাবি করে ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করে সমমনা ইসলামী দলগুলো।
এদিকে এসব ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে ইসকনের কার্যক্রম নিষিদ্ধ হবে কিনা সে আলোচনাও আসছে। তবে ইসকন নিষিদ্ধের বিষয়ে সরকারের মধ্যে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আটাশ নভেম্বর বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে ইসকন নিষিদ্ধের বিষয়ে সরকারের অবস্থান বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, কোনো সংস্থা নিষিদ্ধ করার আলোচনা সরকারের মধ্যে হয়নি। দাবি অনেক উঠতে পারে, দাবির সপক্ষে মানুষ অনেক কর্মসূচিও দিতে পারে। তিনি আরো বলেন, ব্যক্তির অপরাধের সঙ্গে সংস্থার অপরাধ আমরা জড়িয়ে ফেলছি না। একটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। তিনি অপরাধী হতেও পারেন, নাও হতে পারেন, সেটা আদালত দেখবে বলেও মন্তব্য করেন উপদেষ্টা। এদিকে উস্কানি আসলেও দেশের মানুষ তাতে প্ররোচিত হবে না উল্লেখ করে পরিবেশ উপদেষ্টা যোগ করেন, আমরা সত্যিকার অর্থে সম্প্রীতিটা স্থাপন করে দেব। এজন্য আমরা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, দাবি দাওয়া নিয়ে সবসময় আলোচনা করব। প্রতিটি অপরাধের বিচার হবে বলেও উল্লেখ করেন রিজওয়ানা হাসান। সম্প্রীতির বন্ধন দৃঢ় করতে সরকার কাজ করবে বলেও জানান পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। তবে তার বিরুদ্ধে কি অভিযোগ তা স্পষ্ট করেননি তিনি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।